বন্ধুরা, দিনের পর দিন কেটে যাওয়া সত্ত্বেও কি তোমরা তোমাদের জবা গাছের মধ্যে ভালো গ্রোথকে লক্ষ্য করতে পারছো না? বিভিন্ন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও তোমরা কি তোমাদের জবা গাছ থেকে ফুলকে পেতে পারছো না? গাছের মধ্যে কুঁড়ি এলে সেই কুঁড়িকে ফুটে ফুলে পরিণত হওয়ার আগেই একটি একটি করে ঝরে যেতে তোমরা লক্ষ্য করতে পারছো। তোমরা চাইছো সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে পেতে, তাহলে কিন্তু এখনই তোমাদের জবা গাছের পরিচর্যাটাকে তোমাদের এই সময় কিন্তু শুরু করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ গ্রীষ্মকাল শুরু হয়ে যাওয়া মাত্রই আমার প্রত্যেকটা জবা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হচ্ছে, তেমন জবা গাছের প্রত্যেকটা ডালের মধ্যে অসংখ্য সংখ্যায় কিন্তু কুঁড়ি আসতেও শুরু করেছে। শুধুমাত্র কুঁড়ি আসা নয়, এই কুঁড়ি আসার সাথে সাথে আমার গাছের প্রত্যেকটা কুঁড়ি কিন্তু ফুটে সঠিকভাবে এই সময় ফুলেও পরিণত হচ্ছে। তাই যারা তোমরা এই সময় আমাকে কমেন্টে বারবার বলছো যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও তোমাদের গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না এবং বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করার সত্ত্বেও তোমাদের গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসতে চাইছে না, তারাও কিন্তু তোমরা আমার মতন তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই ধরনের ফুল এবং কুঁড়িকে আনতে পারবে যদি তোমরা আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজ এই ভিডিওতে আমি এমন কয়েকটি খাবারকে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যে খাবারগুলোকে যদি তোমরা এই সময় তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে তোমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে যেমন বৃদ্ধি করতে পারবে, তেমন কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে তোমরা অসংখ্য সংখ্যায় কিন্তু ফুলকেও ফোটাতে পারবে। তো কি সেই খাবারগুলি, কিভাবে আমাদের সেই খাবারগুলিকে প্রস্তুত করতে হবে, এই সমস্ত তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেকটা জবা গাছ কিন্তু হাই ফিডার যুক্ত গাছ এবং এই গাছ খাবারকে খেতে কিন্তু প্রচুর পরিমাণে পছন্দ করে। তাই এই সময় গাছের গ্রোয়িং পিরিয়ডে এসে আমরা যদি আমাদের গাছের মধ্যে সঠিক খাবারকে এই সময় পর্যাপ্ত পরিমাণে প্রয়োগ করি, তাহলে যেমন আমরা আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে পারবো, তেমন কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছকে আমরা কিন্তু দ্রুত হারে ঝাঁকড়া এবং বুশিও করে তুলতে পারবো। কিন্তু বর্তমানে আমাদের জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ না হওয়া এবং গাছের মধ্যে কুঁড়ি ও ফুল না আসার প্রধান কারণ সঠিক খাবারের অভাব। আমরা সকলেই যে ভুলটাকে বারংবার আমাদের জবা গাছের মধ্যে করতে থাকি সেটা হলো আমরা সমস্ত ধরনের জবা গাছের মধ্যে প্রায় একই রকম খাবারকে প্রয়োগ করি। মানে আমাদের যে সমস্ত জবা গাছের বৃদ্ধি বিকাশ দরকার সেই সমস্ত জবা গাছে আমরা যে খাবারকে প্রয়োগ করি সেই একই খাবারকে আমরা যে সমস্ত জবা গাছের মধ্যে ফুল আনার প্রয়োজন সেই গাছের মধ্যেও কিন্তু ব্যবহার করি। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটা কিন্তু খুবই অল্প দিনের একটা গাছ এবং এই গাছের মধ্যে আমার ডালপালার সংখ্যা কিন্তু অত্যন্ত কম। তো এই সমস্ত গাছের মধ্যে যেমন এই সময় আমরা এক ধরনের খাবারকে প্রয়োগ করব, তেমন যে সমস্ত গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করে গাছগুলোকে আমরা ঝাঁকড়া করে ফেলেছি সেই সমস্ত গাছের মধ্যে ফুল আনার জন্য আমাদের অন্য আরেক ধরনের কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। তো গাছের কোন স্টেজে দাঁড়িয়ে আমরা কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করে সঠিক বেনিফিট পেতে পারবো, তো চলো সেটা এবার আমরা এক এক করে দেখে নিই। বন্ধুরা, আমাদের ডালপালাহীন প্রত্যেকটা জবা গাছের মধ্যে দ্রুত আমাদের নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করার জন্য আমাদের কিন্তু গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার আগে মোট কিন্তু দুটি কাজকে করতে হবে এবং সেই দুটি কাজের মধ্যে প্রথম কাজ হলো তোমাদের যে সমস্ত গাছ ঝাঁকড়া হয়ে উঠছে না বা যে সমস্ত গাছের ডালপালা খুবই কম সেই সমস্ত গাছের মধ্যে কুঁড়ি এলে এই সময় কিন্তু তোমাদের এই কুঁড়িগুলোকে কিন্তু কেটে দিতে হবে এবং কেটে দেওয়ার পর আমাদের যে দ্বিতীয় কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের কিন্তু দেখতে হবে এই সময় আমাদের জবা গাছের মাটির মধ্যে কোনো আগাছা জন্মাচ্ছে কিনা। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু কিছু আগাছা জবা গাছের মাটির মধ্যে কিন্তু হতে শুরু করছিল। তো আমাদের যেটা করতে হবে, খাবার প্রয়োগ করার আগে আমাদের গাছের মাটির মধ্যে থাকা আগাছাকে আমাদের কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। এই দ্বিতীয় কাজটাকে করার পর আমরা যে খাবারটাকে আমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া জবা গাছের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে আমরা প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো ডিএপি, যার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে ফসফরাস। বন্ধুরা, যারা আমরা জবা গাছ করি আমাদের সকলকেই কিন্তু মাথায় রাখতে হবে যে সমস্ত গাছের বৃদ্ধি বিকাশ জৈব খাবারকে বা ঘরোয়া খাবারকে প্রয়োগ করে তোমরা করতে পারছো না, তারা কিন্তু তোমরা এই খাবারটাকে অবশ্যই তোমাদের জবা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করবে। তো বন্ধুরা, এই ডিএপি যেহেতু একটি রাসায়নিক খাবার, তাই এই খাবারকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের যে পদ্ধতিকে অবলম্বন করতে হবে সেটা হলো আমাদের এই ডিএপিকে এই প্রচণ্ড গরমে আমাদের জলে গুলে পাতলা করে কিন্তু আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের একটা পাত্রের মধ্যে কিছুটা কিন্তু জল নিয়ে নিতে হবে এবং এই জলকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই জলের মধ্যে আমাদের চার চা চামচ আমাদের কিন্তু এই ডিএপিকে কিন্তু মিশিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে চার চামচ ডিএপিকে কিন্তু মিশিয়ে দিচ্ছি এবং এই জলটাকে আমাদের কিন্তু কিছুক্ষণ একটু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে, যাতে এই ডিএপিটা সম্পূর্ণভাবে জলের সঙ্গে মিশে যেতে পারে। এবং আমরা যখন দেখব সম্পূর্ণ ডিএপিটা জলের মধ্যে গুলে গেছে, তখন আমরা যেটা করব, আমরা কিন্তু চার লিটার জল নেবো আরও, এবং চার লিটার জলের মধ্যে এই ডিএপি মিশ্রিত জলটাকে আমরা সম্পূর্ণ কিন্তু গুলে দেবো। এবং এই যে একটা পাতলা লিকুইড খাবার তৈরি হলো, এই লিকুইড খাবারটাকে প্রত্যেক পনেরো দিনে একবার করে আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে আমরা দেড় থেকে দুশো এমএল করে প্রয়োগ করে দিই, তাহলে যেটা হবে, আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে কিন্তু আমরা দ্রুত হারে আসতে লক্ষ্য করতে পারবো। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যে সতর্কতাটাকে মানতে হবে সেটা হচ্ছে আমরা অতিরিক্ত পরিমাণে কখনোই কিন্তু এই ডিএপি মিশ্রিত জলকে প্রয়োগ করব না। আমরা কম প্রয়োগ করব, কিন্তু আমরা মাসের মধ্যে দুবার ব্যবহার করব। কিন্তু তোমরা যদি চাও এই ডিএপিকে গাছের মধ্যে প্রয়োগ না করে জৈব পদ্ধতিতে তোমরা তোমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশকে এই সময় করবে, তাহলে কিন্তু তোমরা এই জিনিসটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো এটা আর কিছুই নয়, এটা হলো আমাদের সরিষার খোল পচা জল। বন্ধুরা, এই সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস। কিন্তু এই প্রচণ্ড গরমে কিভাবে আমরা এই সরিষার খোল পচা জলকে তৈরি করব, তার জন্য কতটা পরিমাণে আমাদের সরিষার খোলকে ব্যবহার করতে হবে, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের নিয়ে নিতে হবে এক লিটার জল এবং এই এক লিটার জলের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম সরিষার চটি খোলকে এবং এই সরিষার চটি খোলকে আমি এই এক লিটার জলের মধ্যে পঞ্চাশ গ্রাম প্রয়োগ করে দিলাম এবং এই জলটাকে আমি কিন্তু চব্বিশ ঘন্টা এইভাবে কিন্তু রেখে দেবো। এবং চব্বিশ ঘন্টা পর যখন তোমরা দেখবে তোমাদের এই সরিষার খোল পচা জলটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, তখন এক লিটার জলের সঙ্গে আরও তোমরা যেটা করবে, তোমরা আরও ন লিটার জলকে মেশাবে এবং এই ন লিটার জলকে মিশিয়ে যে দশ লিটার দ্রবণ তৈরি হবে, সেই দশ লিটার দ্রবণ থেকে তোমরা তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে কিন্তু দু থেকে আড়াইশো এম এল করে বিকালবেলায় প্রত্যেক দশ দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করে যাবে। তো এই সময় তোমাদের যে সমস্ত জবা গাছ অলরেডি বৃদ্ধি বিকাশ হয়ে গেছে এবং বৃদ্ধি বিকাশ হয়ে যাওয়া সত্ত্বেও তোমরা দেখছো গাছের মধ্যে ফুল আসছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যে তোমরা যদি চাও এই সময় কুঁড়ি এবং ফুলকে আনতে, তার জন্য তোমরা যে খাবারগুলোকে এই সময় ব্যবহার করবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো লাল পটাশ, যাকে আমরা এমওপি হিসেবে চিনি। তো এই লাল পটাশকে যদি আমরা গাছের মধ্যে প্রয়োগ করি মাত্র সাত দিনের ভেতরেই আমাদের যে সমস্ত জবা গাছের মধ্যে কুঁড়ি আসছে না বা ফুল ফুটছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যে কিন্তু ফুল এবং কুঁড়ি আসতে আমরা লক্ষ্য করতে পারবো। তো কিভাবে এই পটাশকে আমরা আমাদের গাছের মধ্যে এই সময় প্রয়োগ করব? ক্ষেত্রেও কিন্তু আমরা একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে আমরা সেই জলের মধ্যে চার চামচ পটাশকে প্রয়োগ করে দেবো এবং প্রয়োগ করে দেওয়ার পর জলটাকে ভালো করে গুলে এই পটাশটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যাওয়ার জন্য ছাওয়াযুক্ত জায়গার মধ্যে আমরা তিন থেকে চার ঘন্টা কিন্তু রেখে দেবো। তো বন্ধুরা, এই লাল পটাশের পরিবর্তে তোমরা কিন্তু সাদা পটাশ মানে জিরো জিরো ফিফটিকে এক লিটার জলের মধ্যে দু গ্রাম গুলে এক্ষেত্রে কিন্তু পনেরো দিন অন্তর ব্যবহার করতে পারো। কিন্তু যখন আমরা দেখব আমাদের পটাশ দিয়ে তৈরি করা তরলটা তৈরি হয়ে গেছে, আমরা এই পটাশকে চার লিটার প্লেন জলের সঙ্গে এইরকমভাবে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পর আমরা কিন্তু একটা পাতলা দ্রবণকে কিন্তু তৈরি করে নেব এবং এই পাতলা দ্রবণকে আমরা যদি প্রত্যেক পনেরো দিনে একবার করে আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে দু থেকে আড়াইশো এম এল করে প্রয়োগ করে দিতে পারি, তাহলে মাত্র একবার পটাশকে প্রয়োগ করার পরেই আমরা দেখব মাত্র সাত দিনের ভেতরেই গাছের মধ্যে কিন্তু এই ধরনের কুঁড়ি আসতে শুরু করেছে। কিন্তু তোমাদের কাছে যদি পটাশ না থাকে, তোমরা এক্ষেত্রে যে জিনিসটাকে ব্যবহার করতে পারো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো, এটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ। এর মধ্যে আছে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশিয়াম। তো বন্ধুরা, এই জিনিসটাকে আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আগের সারগুলোর মতনই কিছুটা জলের সঙ্গে আমি চার চামচ দশ ছাব্বিশ ছাব্বিশকে কিন্তু এই পাত্রের মধ্যে কিছুটা গুলে নিয়েছি এবং গুলে নেওয়ার পর আমি এই জলটাকে বা এই দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে তৈরি করা তরল সারটাকে যেটা করব, আমি কিন্তু আরও চার লিটার জলের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পর এই যে তরল লিকুইডটা তৈরি হয়ে গেল, এই তরল লিকুইডটাকে আমরা যদি প্রত্যেক পনেরো দিনে একবার করে আমাদের দেশি থেকে হাইব্রিড সমস্ত জবা গাছের মধ্যে যদি আড়াইশো এম এল বা দুশো এম এল করে প্রয়োগ করে দিতে পারি, তাহলে গাছের যেমন বৃদ্ধি বিকাশ হবে, তেমন গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফুলকেও আনতে পারবো। কিন্তু এই সমস্ত রাসায়নিক সারকে তোমরা যদি ব্যবহার না করতে চাও, তাহলে তোমরা যে জিনিসটাকে এই সময় তোমাদের জবা গাছের মধ্যে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারো, সেটা হলো বন্ধুরা এই কলার খোসার লিকুইড তরল। তো এই কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফসফরাস, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল থাকে। আর এই কলার খোসাকে ফেলে না দিয়ে আমরা যদি এই কলার খোসা দিয়ে একটি লিকুইড তরলকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু গাছের মধ্যে আমরা এই সময় প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো।
কিন্তু বন্ধুরা, এই তরল খাবারকে আমাদের কিন্তু গাছের মধ্যে বারংবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু আমরা এর থেকে সুন্দর বেনিফিট পেতে পারবো। তো কিভাবে এই কলার খোসা দিয়ে আমরা একটা তরল সারকে তৈরি করব বা এই কলার খোসার তরল সারকে আরো পাওয়ারফুল আমরা কিভাবে তৈরি করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, আমি কিন্তু শুরুতেই এখানে পাঁচশো এম এল জলের মধ্যে চারটে কিন্তু পাকা কলাকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক্ষেত্রে তোমরা কিন্তু পাঁচশোর বদলে এক লিটার জলও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। কিন্তু তোমাদের এক লিটার জলের বেশি যদি তোমরা এই দ্রবণকে তৈরি করতে চাও তাহলে এই কলার খোসার পরিমাণটা কিন্তু তোমাদের বাড়াতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাঁচশো এম এল কলার খোসার লিকুইড তরলকে নিয়ে নিয়েছি এবং এই তরল সারটাকে আমাদের আরো পাওয়ারফুল তৈরি করার জন্য আমাদের এর সঙ্গে যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো চা পাতা। এই চা পাতার মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তার সঙ্গে সঙ্গে আছে বিভিন্ন ধরনের অনুখাদ্য। এবং এই চা পাতা এই তরল সারের মধ্যে প্রয়োগ করলে যেটা হবে, আমাদের কিন্তু এই সারটা গাছের মাটির মধ্যে প্রয়োগ করা মাত্রই গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চায়ের পাতাকে প্রয়োগ করে দিলাম এবং চায়ের পাতাকে প্রয়োগ করে দেওয়ার পর আমাদের কিন্তু এই দ্রবণটাকে আরো চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে, যাতে এই তরল সারটা আরো সুন্দরভাবে পাওয়ারফুল হতে পারে। এবং যখন আমরা দেখব এই সুন্দর তরল সারটা চার পাঁচ ঘন্টা পর তৈরি হয়ে গেছে, তখন আমাদের যেটা করতে হবে, এই তরল সারটার সঙ্গে আমাদের কিন্তু আরো পাঁচশো এম এল জল মেশাতে হবে এবং পুরোপুরি একটা এক লিটার দ্রবণ তৈরি করতে হবে। এবং এই এক লিটার দ্রবণকে আমরা যদি নিয়মিত আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রত্যেক সাত দিন অন্তর অন্তর ব্যবহার করে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা দেখব আমাদের গাছের বৃদ্ধি বিকাশ যেমন হচ্ছে, গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে ফুল আসছে, তেমন গাছের পাতাও সবুজ চকচকে থাকছে। বন্ধুরা, এরপর সকলেই তোমরা আশা করি বুঝতে পেরেছো আমাদের জবা গাছের মধ্যে কোন স্টেজে দাঁড়িয়ে কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা আমাদের জবা গাছকে যেমন দ্রুত বৃদ্ধি করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুলকেও আনতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বা একটু কাজের মনে হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।